আজ আমরা একটা টাইম মেশিনে চড়ে বসব। চলুন ফিরে যাই এক্কেবারে অতীতে, এমন এক সময়ে যখন এই ভূখণ্ডের নাম বাংলা হয়ইনি। কারা ছিল তখন এখানকার প্রথম বাসিন্দা? আজকের এই আলোচনায় আমরা সেই অদম্য মানুষদের গল্পই শুনব যারা এই মাটির প্রথম সন্তান।
আচ্ছা, একটু ভাবুন তো, আজ থেকে প্রায় ৮,০০০ বছর আগে আমাদের এই বাংলা দেখতে কেমন ছিল? আজকের মতো এই শহর, গ্রাম, রাস্তাঘাট এসবের তো কিছুই ছিল না। ছিল শুধু এক আদিম বুনো প্রকৃতি, এক সম্পূর্ণ অন্য জগৎ।
তখন ছিল এক আদিম পৃথিবী। হিমযুগ সবে শেষ হয়েছে, পৃথিবীটা একটু একটু করে গরম হচ্ছে, আর বাংলার বেশিরভাগটাই তখন একটা বিশাল জনমানবহীন ফাঁকা প্রান্তর। মানুষের কোনো চিহ্নই নেই, শাসন করত শুধু প্রকৃতি।
সেই সময়ের ভূখণ্ডের সাথে আজকের বাংলার কোনো মিলই খুঁজে পাওয়া যাবে না। ভাবুন, চারিদিকে বিশাল বিশাল জলাভূমি। বঙ্গোপসাগরও কিন্তু আজকের জায়গায় ছিল না, আরও অনেকটা ভেতরে চলে এসেছিল। আর গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা এই নদীগুলোর পলি জমেই তো আমাদের বদ্বীপটা তৈরি, তাই না? সেই প্রক্রিয়াটা তখনও চলছিল। সাথে ছিল দুর্ভেদ্য ম্যানগ্রোভ ফরেস্ট আর দুর্গম সব পাহাড়। মানে মানুষের বসবাসের জন্য জায়গাটা এক কথায় ভয়ঙ্কর কঠিন ছিল।
পরিবেশটা যে কী পরিমাণ ভয়ঙ্কর ছিল সেটা এই একটা কথাতেই স্পষ্ট হয়ে যায়। বাঘ, গন্ডার, কুমিরের মতো হিংস্র সব প্রাণীর জন্য এটা ছিল একটা নিরাপদ আশ্রয়। এখানে মানুষের টিকে থাকাটাই ছিল একটা বিরাট চ্যালেঞ্জ।
কিন্তু এত প্রতিকূল পরিবেশেও একদল মানুষ কিন্তু সাহস করে এখানে চলে এসেছিল। তারাই ছিল আমাদের প্রথম পূর্বপুরুষ। কারা তারা, কোত্থেকে এসেছিল? চলুন সেই গল্পটাই আজ শোনা যাক।
এই টাইমলাইনটা দেখলে বোঝা যায় আমরা কতটা পুরনো সময়ের কথা বলছি। আজ থেকে প্রায় ৬ থেকে ৮ হাজার বছর আগে, মানে যখন মানুষ সবে পাথরের যুগ থেকে বেরিয়ে আসছে, কৃষিকাজ শিখছে, সেই নব্যপ্রস্তর যুগে একদল মানুষ প্রথমেই বাংলায় পা রাখে। ভাবা যায়?
তো কারা ছিল এই মানুষগুলো? বিজ্ঞানীরা মানে নৃতাত্ত্বিক আর ভাষাবিদরা গবেষণা করে বলছেন বাংলার এই সবচেয়ে পুরনো বাসিন্দারা ছিলেন অস্ট্রো এশিয়াটিক জনগোষ্ঠী। এখন এই ভারী শব্দটা শুনে ঘাবড়ানোর কিছু নেই। সহজ করে বললে এদের উৎস ছিল আজকের ভিয়েতনাম, কম্বোডিয়া বা দক্ষিণ পশ্চিম চীনের মতো জায়গাগুলোতে। সেখান থেকেই তারা এক লম্বা সফর করে এখানে এসে পৌঁছায়।
আচ্ছা, দেখতে কেমন ছিলেন তারা? তাদের শারীরিক গঠন ছিল মাঝারি উচ্চতার, গায়ের রং ছিল শ্যামলা থেকে গাঢ় শ্যামলা, আর মুখমণ্ডল ছিল চওড়া। তারা যে ভাষায় কথা বলতো সেই অস্ট্রো এশিয়াটিক ভাষা থেকেই কিন্তু আজকের সাঁওতালি, মুন্ডা বা খাসি ভাষার জন্ম হয়েছে। তারাই ছিলেন এই মাটির আসল সন্তান, প্রকৃতির সাথে যাদের ছিল একটা গভীর যোগাযোগ।
তাদের এখানে পৌঁছনোর জার্নিটা, উফ, সেটা ছিল একটা মহাকাব্যিক অভিযান, মোটেই সহজ ছিল না।
তারা মূলত স্থলপথেই এসেছিল। ভাবুন, নিজেদের দেশ মানে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে রওনা দিয়ে উত্তর পূর্ব ভারতের আসাম আর মেঘালয় সেই দুর্গম পাহাড়ি পথ, সেই পথ পাড়ি দিয়ে তারা এসে ঢোকে বাংলার পূর্ব দিকে।
তবে আরেকটা ধারণাও কিন্তু আছে। কিছু গবেষক মনে করেন তাদের মধ্যে কিছু দল হয়তো আরও বেশি দুঃসাহসী ছিল। তারা হয়তো বঙ্গোপসাগরের ধার ঘেঁষে, মানে উপকূল ধরে নৌকো বা ভেলায় চড়েও বাংলা এসে থাকতে পারে। দুটোই কিন্তু অসাধারণ জার্নি।
তো এই লম্বা আর কঠিন যাত্রার পর তাদের আসল লড়াইটা শুরু হলো, এই নতুন অচেনা আর প্রতিকূল পরিবেশে টিকে থাকা এবং প্রথম বসতি গড়ে তোলা।
তারা কিন্তু খুব বুদ্ধিমান ছিল। বসতি গড়ার জন্য এমন সব জায়গা বেছে নিয়েছিল যেখানে বন্যার ভয় কম। যেমন ধরুন বাংলার পূর্ব দিকের উঁচু জায়গাগুলো, মানে আজকের কুমিল্লা, চট্টগ্রাম বা সিলেটের পাহাড়ি অঞ্চল। আবার পশ্চিমের দিকে রাঢ় অঞ্চলের যে মালভূমিগুলো আছে, যেমন বাঁকুড়া বা পুরুলিয়া, সেখানেও তারা বসতি স্থাপন করে।
আর এখানেই এসেই তাদের জীবনে একটা বিরাট পরিবর্তন আসে। তারা তো এসেছিল যাযাবর শিকারী হিসেবে, মানে বন থেকে ফলমূল জোগাড় করা আর পশু শিকার করাই ছিল তাদের কাজ। কিন্তু এখানে এসে তারা বনজঙ্গল পরিষ্কার করে ছোট ছোট কুঁড়ে ঘর বানিয়ে থাকতে শুরু করল। মানে যাযাবর জীবন থেকে স্থায়ী জীবনে প্রবেশ করল তারা।
তাদের টিকে থাকার অস্ত্রশস্ত্র কিন্তু খুব সাধারণ ছিল। পাথরের তৈরি নানারকম হাতিয়ার, তীরধনুক আর মাছ ধরার জন্য কিছু সরঞ্জাম। এই সহজ জিনিসগুলো দিয়েই তারা সেই কঠিন পরিবেশে নিজেদের টিকিয়ে রেখেছিল। টিকে থাকার এই লড়াই করতে করতেই তারা এমন এক ভিত্তি তৈরি করে দিয়ে গিয়েছিল যার উপর দাঁড়িয়ে আছে আজকের পুরো বাঙালি সভ্যতা। বলা যেতে পারে তারাই ছিলেন বাংলার মাটির আসল সন্তান, এর প্রথম নির্মাতা। তারাই একটা জনমানবহীন বন্যভূমিকে মানুষের থাকার যোগ্য করে তুলেছিলেন। তবে তাদের সবথেকে বড়, সবথেকে যুগান্তকারী অবদান কি ছিল জানেন? ধান চাষের শুরু। হ্যাঁ, এই বাংলায় প্রথম ধান চাষ শুরু করেছিল তারাই।
এই একটা আবিষ্কার পুরো ইতিহাসটাই বদলে দিল। ধান চাষের ফলে কি হলো? খাদ্যের একটা নিরাপত্তা এলো। আর খাবারের চিন্তা যখন কমে গেল, তখন যাযাবর জীবন ছেড়ে মানুষ এক জায়গায় স্থায়ীভাবে থাকতে শুরু করল। আর এই স্থায়ী বসতি থেকেই তো জন্ম নেয় সমাজ, সংস্কৃতি। আজকের যে এত সমৃদ্ধ বাঙালি সংস্কৃতি, তার প্রথম বীজটা কিন্তু তারাই বুনে গেছিল।
৮,০০০ সংখ্যাটা ভাবুন একবার, ৮,০০০ বছর। আমাদের ইতিহাস, আমাদের শিকড় ঠিক কতটা গভীরে, এই একটা সংখ্যাই তা বুঝিয়ে দেয়। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে আমাদের প্রথম পূর্বপুরুষেরা, তাদের সেই অদম্য লড়াই, সেই প্রতিকূলতাকে জয় করার মানসিকতা, নতুন কিছু তৈরি করার ক্ষমতা, এই বৈশিষ্ট্যগুলোই কি আজকের বাঙালির পরিচয়ের মধ্যে মিশে নেই? আমরা যে এত লড়াকু, এত সহজে হার মানি না, এর উৎসটা কি সেই ৮,০০০ বছর আগে সংগ্রামের মধ্যেই লুকিয়ে আছে? ব্যাপারটা কিন্তু ভেবে দেখার মতো।